তো এখন আমি unit two lesson three man and climate, মানুষ এবং জলবায়ু,
এই লেসনটি নিয়ে আলোচনা করব। আমি খুব সুন্দরভাবে এই লেসনটি তোমাদেরকে এখন বুঝিয়ে দেব। তো এখানে প্রথমেই আমাদের কিছু প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলো আমরা ইন পেয়ার্স অর্থাৎ জোড়ায় আমাদের বন্ধুদের সাথে আলোচনা করব, আমরা এই উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি এই প্যাসেজটি খুব সুন্দরভাবে অর্থ সহকারে এবং বুঝে বুঝে পড়ি তাহলে উপরের প্রশ্নগুলো আমাদের বন্ধুদের সাথে আলোচনা করে আমরা নিশ্চয়ই এগুলোর উত্তর করতে পারবো। তো আমরা এখন এই প্যাসেজটি পড়ব খুব সুন্দরভাবে। Humans can neither change the sun's radiation nor the earth's orbit around the sun. Humans মানে হচ্ছে মানুষ, can neither change the sun's radiation. Sun's radiation, radiation মানে হচ্ছে বিকিরণ, অর্থাৎ সূর্যের যে বিকিরণ, সূর্যের যে আলোটা রয়েছে মানুষ সেটাকে কি করতে পারে না, পরিবর্তন করে না। Can neither পারে না, চেঞ্জ অর্থাৎ পরিবর্তন করতে পারে না, nor the earth's orbit around the sun, অথবা এই যে পৃথিবী যে সূর্যের চারদিকে ঘুরতেছে এটাও মানুষ পরিবর্তন করতে পারে না। অরবিট মানে হচ্ছে ঘূর্ণন, পৃথিবীর ঘূর্ণনটাকেও পরিবর্তন করতে পারে না, মানুষের পক্ষে এগুলো করা সম্ভব নয়, এটাই প্রথমে বলা হলো। But they can control the increase in the amount of greenhouse gases and its effect on the atmosphere. কিন্তু তারা পারে, কি পারে, কন্ট্রোল করতে পারে, কি পারে, কি কন্ট্রোল করতে পারে, the increase in the amount of greenhouse gases, এই গ্রিন হাউস গ্যাসটা যে রয়েছে সেটার যে পরিমাণটা রয়েছে সেটার বৃদ্ধিটা সেটা কন্ট্রোল করতে পারে এবং এটা যে বায়ুমণ্ডলে এটা যে প্রভাব রয়েছে সেটা পরিবর্তন করতে পারে। গ্রিন হাউস গ্যাস বলতে বিভিন্ন ধরনের যে বায়ুমণ্ডলে যে ক্ষতিকর গ্যাসগুলো রয়েছে, যেমন নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, এই ধরনের গ্যাসগুলো বিভিন্ন মানুষের কর্মকাণ্ডের ফলে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এটাই হচ্ছে গ্রিন হাউস গ্যাস। এই গ্রিন হাউস গ্যাসের ফলে আমাদের কিন্তু জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেটাই এখানে বলা হলো। প্রথমেই আমাদেরকে একটা বলা হয়েছে কি মানুষ সূর্যের বিকিরণ, রেডিয়েশন মানে হচ্ছে বিকিরণটাকে পরিবর্তন করতে পারবে না, অথবা মানুষ কি করতে পারবে না, এই যে পৃথিবীর যে ঘূর্ণন, অরবিট মানে হচ্ছে ঘূর্ণন, এটা পরিবর্তন করতে পারবে না। কিন্তু তারা কি করতে পারবে, তারা কন্ট্রোল করতে পারবে গ্রিন হাউস গ্যাসের যে পরিমাণটা রয়েছে সেটার বৃদ্ধিটাকে কন্ট্রোল করতে পারবে। ইনক্রিজ মানে হচ্ছে বৃদ্ধি, অ্যামাউন্ট মানে হচ্ছে পরিমাণ, এই পরিমাণটাকে কন্ট্রোল করতে পারবে এবং ইফেক্ট মানে এর প্রভাব, বায়ুমণ্ডলে যে এর প্রভাবটা রয়েছে সেটাকে কন্ট্রোল করতে পারবে। অ্যাটমসফিয়ার মানে হচ্ছে বায়ুমণ্ডল। Only during the last hundred years, the carbon dioxide concentration has been raised alarmingly in the atmosphere and we human can be held responsible for this. Only during the last hundred years, মাত্র গত একশো বছরে the carbon dioxide concentration has been raised alarmingly in the atmosphere. আমাদের যে এই বায়ুমণ্ডল রয়েছে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের যে একাগ্রতাটা রয়েছে, কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণটা রয়েছে সেটা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে।
আমাদের বায়ুমণ্ডলে। অ্যালার্মিংলি মানে হচ্ছে আশঙ্কাজনকভাবে, রাইজড মানে হচ্ছে বেড়ে যাওয়া, অ্যান্ড এবং we humans can be held responsible for this, এবং আমরা মানুষই এটার জন্য দায়ী থাকতে, আমরা এই মানুষ, আমরা কি মানুষকেই এটার জন্য দায়ী করতে পারি। রেসপন্সিবল মানে হচ্ছে দায়ী, ফর this এটার জন্য। গত একশো বছরে কার্বন বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে, সেটার জন্য দায়ী কে? সেটার জন্য দায়ী হচ্ছে আমরা মানুষেরা। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অক্সিজেনের সংকট হবে। শুধু অক্সিজেনের সংকটই না, বিভিন্ন ধরনের জলবায়ুগত পরিবর্তন, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে, যেগুলোর ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পারতেছি। এখন কিন্তু বিভিন্ন অসময়ে বর্ষা, অসময়ে বন্যা হয়, ঠান্ডা হয় বা বিভিন্ন ধরনের দুর্যোগ, ভূমিকম্প এগুলোই কিন্তু হচ্ছে, যেগুলো কিন্তু আগে দেখা যেত না। আর এবং এটার জন্য দায়ী কারা? আমরা মানুষরা। এরপর আমরা দেখি the main cause of increase in carbon dioxide level in the atmosphere is the burning of fossil fuels. The main cause of the increase in carbon dioxide level, carbon dioxide যে পরিমাণটা রয়েছে সেটা বাড়ার প্রধান কারণ হচ্ছে কি? মেইন কজ বা প্রধান কারণ কি? ইনক্রিজ মানে তো বৃদ্ধি, এই বৃদ্ধির প্রধান কারণটা হচ্ছে is the burning of fossil fuels, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি পোড়ানো। বার্নিং মানে পোড়ানো এবং ফসিল ফুয়েল মানে হচ্ছে জীবাশ্ম জ্বালানো জ্বালানি। জীবাশ্ম জ্বালানি বলতে হাজার বছর ধরে মাটির নিচে যে সমস্ত জিনিস, যে সমস্ত জীবাশ্ম বলতে জীবের জীবের অস্তিত্ব সে পচে গিয়ে যে জ্বালানিটা তৈরি হয় সেটা পোড়ানো, বিভিন্ন কলকারখানাতে বিভিন্ন কাজে কিন্তু এই জীবাশ্ম জ্বালানির প্রয়োজন হয় এবং এটা পোড়ানোর ফলে যে ধোঁয়াটা নির্গত হয় সেটাই কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড লেভেল বৃদ্ধির সর্বপ্রধান বা সর্বপ্রধান কারণ। এটাই এখানে আমরা দেখলাম। Since the end of the nineteenth century, nineteenth সেঞ্চুরির শেষের দিকে industrial activities increase rapidly, giving rise to many factories. Industrial বা শিল্প কারখানার যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো ইনক্রিজ হতে লাগলো খুব দ্রুত, খুব দ্রুত বৃদ্ধি হতে লাগলো এবং যার ফলে অনেকগুলো ফ্যাক্টরিজ কি তৈরি হলো। This factories required energy, এই ফ্যাক্টরিগুলোর কি প্রয়োজন হয়? শক্তি। এই যে ফ্যাক্টরিগুলো রয়েছে, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন যন্ত্রের যে ফ্যাক্টরিগুলো রয়েছে এগুলোর প্রয়োজন এনার্জি। এনার্জি মানে হচ্ছে শক্তি, রিকোয়ার্ড মানে হচ্ছে প্রয়োজন। Which was produced through the combustion of coal, যেগুলো কয়লা পোড়ানোর মাধ্যমে উৎপন্ন হয়। যে শক্তিটা কিভাবে উৎপন্ন হয়? কয়লা পোড়ানোর মাধ্যমে। প্রডিউস মানে হচ্ছে উৎপাদন হয়, যে শক্তিটা উৎপাদন হয়েছিল through the combustion of coal, কয়লা পোড়ানোর মাধ্যমে। অর্থাৎ গত একশো শতাব্দীর মধ্যে যে শিল্প কারখানাগুলো বা ফ্যাক্টরিজগুলো তৈরি হয়েছিল সেগুলোর জন্য যে এনার্জি বা শক্তির প্রয়োজন হয়েছিল সেই শক্তি তারা কিভাবে পূরণ করেছিল সেটা হচ্ছে কয়লা পোড়ানোর মাধ্যমে। কম্বাসন মানে হচ্ছে পোড়ানো, কম্বাসন মানে হচ্ছে জ্বালানো বা পোড়ানো, কয়ল মানে হচ্ছে কয়লা। আমরা কয়লা অনেকেই হয়তো চিনি, কালা কালা ছোট ছোট কাঠের মতো, কাঠের টুকরোর মতো। তো আমরা দেখি এরপর বিসাইডস কোল, এই কয়লার পাশাপাশি আদার সোর্সেস অফ এনার্জি, শক্তির অন্যান্য উৎস যেমন সাচ অ্যাজ মিনারেল অয়েল, খনিজ তেল and natural gas were also burned to heat our houses, run cars and airplanes or to produce electricity. এই যে কয়লা ছাড়াও শক্তির যে অন্যান্য উৎসগুলো রয়েছে যেমন খনিজ তেল, ন্যাচারাল গ্যাস, এগুলো কি কারণে হয়েছে? পোড়ানো হয়েছে। কেন কেন পোড়ানো হয়েছে? হিট আওয়ার বা হাউসেস, আমাদের বাড়ি, এগুলো গরম করতে বা উত্তাপ রাখতে, রান কার্স, গাড়ি চালাতে, অ্যান্ড এয়ারপ্লেন্স, গাড়ি এবং এরোপ্লেন চালাতে, অথবা প্রডিউস ইলেকট্রিসিটি, বিদ্যুৎ উৎপাদন করতে এই সমস্ত খনিজ তেল, ন্যাচারাল গ্যাস এবং কয়লা পোড়ানো হয়েছে। এবং যার ফলে কি হয়েছে? যেটা হওয়ার সেটাই হয়েছে, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ধোঁয়া বাতাসে গিয়ে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে দিয়েছে। নাওএডেজ, এখন, about eighty five million barrels of crude oil are burned daily. এখন বর্তমানে কি হচ্ছে? পঁচাশি মিলিয়ন ব্যারেলস ক্রুড অয়েল মানে হচ্ছে অপরিশোধিত তেল প্রতিদিন পোড়ানো হয়। এই বর্তমানে, অর্থাৎ আমাদের এই সময়কার কথা বলা হয়েছে যে বর্তমানে পঁচাশি million barrels of crude oil are burned daily, প্রতিদিন পঁচাশি মিলিয়ন অপরিশোধিত তেল, ক্রুড মানে হচ্ছে অপরিশোধিত তেল, প্রতিদিন বার্নড মানে হচ্ছে পোড়ানো হয়। Every time a fossil raw material is burned, প্রত্যেক সময় যখনই এই ফসিল র অর্থাৎ অপরিশোধিত জীবাশ্মটাকে পোড়ানো হয় অথবা উপাদানটাকে পোড়ানো হয়, is burned, it releases carbon dioxide into the air, যেটা কি করে? কার্বন ডাইঅক্সাইড বা বাতাসে কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটা বাড়িয়ে দেয়। প্রত্যেকবার এই যখনই এই ফসিল র ম্যাটেরিয়াল অপরিশোধিত এই জীবাশ্ম অপরিশোধিত উপাদানগুলো পোড়ানো হয় তখনই কি করে? এটা কার্বন এটা বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বৃদ্ধি করে দেয়। রিলিজেস মানে হচ্ছে ছাড়ে, এই পোড়ানোর ফলে এটা কি ছাড়ে? কার্বন ডাইঅক্সাইডের কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, যার ফলে কি বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়। তো এরপর আমরা দেখি, দেয়ারফর, যাই হোক, it is clear that more and more greenhouse gas like carbon dioxide are being generated worldwide by humans. তো এটাই ক্লিয়ার যে মোর এই গ্রিন হাউস গ্যাসটা লাইক কার্বন ডাইঅক্সাইডের মতো যে ক্ষতিকারক গ্রিন হাউস গ্যাসগুলো রয়েছে সেগুলো being generated worldwide by humans, আমাদের দ্বারাই উৎপন্ন হচ্ছে, অর্থাৎ মানুষের দ্বারাই সারা বিশ্বব্যাপী উৎপন্ন উৎপাদিত হচ্ছে। জেনারেট মানে জেনারেটেড মানে তৈরি হওয়া। এই যে গ্রিন হাউস গ্যাসের লাইক কার্বন ডাইঅক্সাইডের মধ্যে যে গ্রিন হাউস গ্যাসগুলো রয়েছে সেগুলো আমরা মানুষরাই উৎপন্ন করছি। কিসের মাধ্যমে? এই কয়লা পোড়ানোর মাধ্যমে, মিনারেল খনিজ তেল পোড়ানোর মাধ্যমে অথবা জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মাধ্যমে। Moreover, we are also strengthening the greenhouse effect by deforestation, which means cutting down trees. যাই হোক বা এছাড়াও আমরা কি করতেছি, এই গ্রিন হাউসের যে প্রভাবটা রয়েছে সেটাকে আরও শক্তিশালী, স্ট্রেংথেনিং মানে হচ্ছে শক্তিশালী করা, শক্তিশালী করতেছি ইফে বাই ডিফরেস্টেশন, বৃক্ষ নিধনের মাধ্যমে। এই ডিফরেস্টেশন মানে কি? কাটিং ডাউন ট্রিস, গাছ কেটে ফেলা। এই গাছ কেটে ফেলার মাধ্যমে আমরা কি করতেছি, এই গ্রিন হাউসের যে প্রভাবটা রয়েছে সেটাকে আরও স্ট্রেংথেনিং বা শক্তিশালী করে তুলতেছি। কেন শক্তিশালী করতেছি আমরা দেখি এখন।
Every year, enormous areas of forest are destroyed by people to obtain wood and to clear regions for mining and create a pasture. তো এভরি ইয়ার মানে হচ্ছে প্রতি বছর প্রচুর পরিমাণে ফরেস্ট বা বৃক্ষ বা বন ধ্বংস করা হয়। ডিস্ট্রয়েড মানে হচ্ছে ধ্বংস করা, বাই পিপল মানুষের দ্বারা ধ্বংস হয়, টু অবটেইন কেন ধ্বংস হয়, অবটেইন উড মানে কাঠ পেতে, অ্যান্ড টু ক্লিয়ার রেজিয়ন্স অঞ্চল অঞ্চল পরিষ্কার করতে, for mining and to create pasture খনি উত্তোলন করতে এবং পশুচারণ করতে, অর্থাৎ পশুদের জন্য জায়গা বা তাদের যে খাবারের স্থান তৈরি করার জন্য কি প্রতি বছরে অনেক পরিমাণ গাছ নিধন করা হচ্ছে। তো এই ধরনের কাজগুলো করতে প্রতি বছরেই বাংলা এই প্রতি বছরেই সারা বিশ্বে কি করা হচ্ছে, বন নিধন করা হচ্ছে। This loss of the forest causes dual problems. এই যে ফরেস্ট বা বন নিধন করা, বন যে আমরা হারিয়ে ফেলছি, এর ফলে কি ডুয়াল প্রবলেম সৃষ্টি হয়, দুই ধরনের সমস্যার সৃষ্টি হয়। Trees that are burnt up release large volume of carbon dioxide gas into the air. Trees that are burnt, এই যে গাছগুলো যে কাটা হয় সেগুলো কিন্তু পোড়ানো হয়। এই পোড়ানোর ফলে তারা কি করে, কার্বন বাতাসে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত করে। লার্জ মানে বৃহৎ পরিমাণে, অনেক অনেক পরিমাণে। অন the other hand, আর অপরপক্ষে, as forest absorb a lot of carbon dioxide from the air and deliver oxygen instead. তো অপরপক্ষে কি করে, এস ফরেস্ট ফরেস্ট কি করে অ্যাবজর্ব করে বা শোষণ করে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড। এই প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করার ফলে আমাদের কি কার্বন বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কি নিয়ন্ত্রণে রাখে। আর গাছ কাটলে তো সেটা হবে না, প্রচুর পরিমাণে আর কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করতে বা শোষণ করতে পারবে না। অ্যাবজর্ব মানে হচ্ছে শোষণ করা। From the air and deliver oxygen, এবং গাছ অক্সিজেন কি আমাদেরকে দেয়, অক্সিজেন ডেলিভার করে, ডেলিভারি করে ইনস্টিড পরিবর্তে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করার পরিবর্তে আমাদেরকে অক্সিজেন দেয়। We also destroy an important store house of carbon dioxide when we clear forest. আমরা যখন এই ফরেস্ট বা বন নিধন করতেছি যখন, তখন এই কিন্তু কার্বন ডাইঅক্সাইডের যে স্টোর হাউসটা রয়েছে, কার্বন ডাইঅক্সাইড যেখানে থাকে সেটা কিন্তু আমরা নষ্ট করতেছি, যার ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তো এটাই আমরা এই ইউনিট টু এর লেসন থ্রিটা আমরা খুব সুন্দরভাবে পড়লাম। এখানে আমরা মূলত যেটা বুঝলাম যে আমরা মানুষরাই মূলত দায়ী এই যে জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, কার্বন বাতাসে বা বায়ুতে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার ফলে আমরা মানুষরাই কিন্তু এর জন্য দায়ী। আমরা কয়লা পোড়াচ্ছি, আমরা বিভিন্ন শক্তি উৎপাদনের জন্য বিভিন্ন খনিজ খনিজ তেল বা জীবাশ্ম জ্বালানি পোড়াচ্ছি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা হচ্ছে বৃক্ষ, বন, সেটা কিন্তু আমরা নিধন করতেছি। এই বন নিধন করার ফলে একদিকে যেমন পশু পাখিরা তাদের জায়গা হারাচ্ছে, যার ফলে তারা কি বসত বাড়িতে ঢুকে পড়তেছে এবং পশু পাখিদের আমরা মেরে ফেলতেছি, যার ফলে কি একটা বৈচিত্র্যতা বা একটা পরিবেশের যে ভারসাম্য রয়েছে সেটা হারিয়ে যাচ্ছে এবং এর ফলে এই গাছগুলো কাটার ফলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, এগুলো জ্বালানো হচ্ছে, তার ফলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সর্বোপরি এই যে পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। আমাদের কিন্তু নিঃশ্বাস নেওয়া একসময় কঠিন হয়ে দাঁড়াবে যদি আমরা এগুলো প্রিভেন্ট করতে না পারি। তো অবশ্যই আমাদেরকে এগুলো প্রিভেন্ট করতে হবে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এগুলোর বিরুদ্ধে। এটাই মূলত এই লেসন থেকে আমাদের শিক্ষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো কিনা সেটা কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ।